রুদ্ধশ্বাস ম্যাচে আফগানরা হারালো বাংলাদেশকে। এবার সেমিফাইনালে রশিদরা, ওদিকে সেমির রাস্তা থেকে ছিটকে গেল অস্ট্রেলিয়া। আসুন জেনে নিন বিস্তারিত। ম্যাচের শেষে আফগান ক্রিকেটারদের চোখে জল, আর হবেই বা না কেন? ইতিহাস তৈরি করে কি আবেগ সংযত রাখা যায়, নাকি রাখার প্রয়োজন আছে? সত্যি বলতে এখন আর অঘটন বলা যায় না। যোগ্য দল হিসাবে বিশ্বকাপের সেমিফাইনালে উঠল আফগানিস্তান। বাংলাদেশকে হারানো ছিল তার অংশ মাত্র। আসলে লক্ষ্যটা ছিল অনেক বড়। বিশ্বকাপে শুরু হলো সেই রূপকথা। তাদের কাছে অঙ্কটা ছিল খুব সহজ, বাংলাদেশকে হারাও আর সেমিফাইনালে জায়গা করো, লিখে ফেলো ইতিহাস। আগের দিন ভারত অস্ট্রেলিয়াকে হারানোর পর সুবিধাই হয়েছে রশিদ খানদের। অন্যদিকে বাংলাদেশকে শুধু ম্যাচ জিতলেই হতো না, অঙ্কের অনেক জটিল গোলকধাঁধা পেরোতে হতো, আর নয়তো সেমিতে চলে যাবে অস্ট্রেলিয়া। সেই ম্যাচে মাঝে মাঝেই বাধা হয়ে দাঁড়ালো বৃষ্টি, তাতেও 8 রানে ম্যাচ জিতল আফগানিস্তান। সেমির দৌড় থেকে ছিটকে গেল অস্ট্রেলিয়া। গোটা ম্যাচটা ঝুলতে লাগলো পেন্ডুলামের মতো। অথচ প্রথম ইনিংসের পর বাংলাদেশের জয় ছিল অবধারিত। শুরুতে ব্যাট করতে নেমে যেন পুরনো ছন্দ খুঁজেই পেল না আফগানিস্তান। তাদের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ ব্যর্থ হলেন ব্যাটাররা। রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরানরা 59 রানের পার্টনারশিপ গড়লেও নিয়ে নিলেন 65 বল। তারপর আর কেউ দাঁড়াতেই পারল না। ওমার জাই, গুলবদিন নাইব, মোহাম্মদ নবীরা চূড়ান্ত ব্যর্থ। শেষের দিকে রশিদ খান আক্রমণাত্মক ইনিংস না খেললে 100 রানও পেরোত না তাদের ইনিংসে। শেষ পর্যন্ত আফগানিস্তান থামলো 115 রানে। লক্ষ্যটা বড় নয়, কিন্তু ধীরে সুস্থে রান তোলার উপায়ও ছিল না বাংলাদেশের কাছে, কারণ সেমিফাইনালে উঠতে গেলে এই রান তুলতে হতো 12.1 ওভারের মধ্যে। তার মধ্যে বারবার বাধা হয়ে দাঁড়ালো বৃষ্টি, সঙ্গে ছিল রশিদ খানের বিষাক্ত স্পিনের ছোবল। একমাত্র লিটন দাস ছাড়া কেউ দাঁড়াতে পারল না তার সামনে। ধারাবাহিক উইকেট পড়তে থাকে বাংলাদেশেরও, কিন্তু টান টান ম্যাচের রূপকথা লিখলেন আফগানরা। আসলে জেতার বাড়তি তাগিদেই হয়তো ম্যাচ ছিনিয়ে নিল তারা। বিপদের মধ্যেও মাথা ঠান্ডা ছিল রশিদ খানদের। একটা করে উইকেট পড়ছে আর সবার চোখে মুখে ধরা পড়ছে জেতার আগুন। ড্রেসিং রুম থেকে আসছে ক্রমাগত উৎসাহ। একে থামানোর শক্তি বাংলাদেশের কাছে ছিল না। অধিনায়কের কাজ করে গেলেন রশিদ খান, চোট নিয়েও বল করলেন গুলবাদিন। শেষের দিকে একের পর এক উইকেট তুলে ম্যাচের সেরা হলেন নবীনুল হক। আসলে তো সেরা গোটা টিমই, সেটাই প্রমাণ করে দিল আজ আফগানরা।
Let's go.